Bong উইন্ডোজে আরও একবার আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি দেখাবো Adobe Reader কিভাবে multiple page per sheet আপনি প্রিন্ট করতে পারবেন, মানে একটা পেজকে আপনি পার শিটে মাল্টিপল টাইম কিভাবে পেজ করতে পারবেন, মানে প্রিন্ট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা ডকুমেন্টস রেডি রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো প্রথমে কি করব, আমি প্রিন্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এইখানে যে লিস্টটা আসছে, সাইজ, পোস্টার, মাল্টিপল, এই মাল্টিপল অপশানে ক্লিক করার পর এখানে আসবে পেজ per sheet. আপনি যতগুলি পেজ per sheet প্রিন্ট করতে চাইছেন এখানে ক্লিক করবেন। যদি দুটো করতে চান টু সিলেক্ট করবেন, যেমনটা আপনি সিলেক্ট করবেন এখানে আপনার সেই অনুযায়ী দেওয়া আছে, আপনি চাইলে কাস্টমও করতে পারেন। তো এখানে আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু আমি একটা পেজ আছে এখানে দেখুন, তাই এখানে একটা পেজই শো হচ্ছে। এখানে আমি নাইন পেজ per sheet করলেও এখানে প্রিন্ট প্রিভিউতে দেখুন একটা পেজ শো হচ্ছে। বেসিক্যালি আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম ওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ এটা আলাদা হয়, কারণ ওয়ার্ডের ক্ষেত্রে যখন আমি প্রিন্ট দিতে যাই, এখানে আমি পেজ per sheet নিচের অপশানটায় ক্লিক করে এখানে six page, eight page, sixteen page option দেওয়া আছে। করার করার সাথে সাথেই এখানে কাস্টম প্রিন্টে সেটা আমাদের টাইপ করতে হয়, মানে পেজ নাম্বারটা কমা দিয়ে টাইপ করলেই অটোমেটিক্যালি পেজ সেট আপ হয়ে যায়। কিন্তু Adobe Reader ক্ষেত্রে এখানে আমি পেজ অপশানটাই ক্লিক করতে পারছি না, যেহেতু একটি যেহেতু এটি ওয়ান পেজ ডকুমেন্ট। তাহলে আমাকে কি করতে হবে, এটাকে আমার পেজ সংখ্যা বাড়াতে হবে। তাই আমি এটা জেনারেল সাইজেই সেই সংখ্যক পেজ আগে প্রিন্ট দিয়ে নেবো পিডিএফে। তো ধরুন আমি এটা চার কপি দিতে চাইছি, তো এখানে আমি কপিস লিখব চার। প্রথমে চার কপিস দেবো, এটা মাথায় রাখতে হবে। যেহেতু এটা সিঙ্গেল পেজ ডকুমেন্টস, তাই Adobe Reader প্রিন্ট দেওয়ার জন্য আমি প্রথমে চার কপিসে প্রিন্ট দিয়ে নেবো। এখানে আমি প্রিন্ট দিলাম চার কপি সিলেক্ট করে অ্যাকচুয়াল সাইজে দেওয়ার সাথে সাথেই এখানে প্রসেসিং স্টার্ট হয়ে যাবে। হয়ে গেলে আপনি রিনেম রিনেম করে দেবেন। আমি এখানে লিখলাম, মিনিমাইজ করে সেই ডকুমেন্টসটা ওপেন করে নিচ্ছি, ফোর কপি ডকুমেন্টসটা। তাহলে এখানে দেখুন ওই পেজটারই স্পেশালিটি কি, যেটা সিঙ্গেল পেজ ছিল, এখানে আমি চারটে পেজে ডকুমেন্টসটা সেভ করে নিয়েছি। এখানে প্রিভিউয়ে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে চারটে পেজ আছে। এবারে আমি আগের মতোই সিম্পলি প্রিন্ট অপশানে ক্লিক করব। করার পর এখানে দেখুন মাল্টিপল অপশানে আবার ক্লিক করব। এখানে page one two four select হয়ে যাবে অটোমেটিক বাই ডিফল্ট, কারণ এখানে চারটে পেজই রয়েছে। এখানে এবার আমি চারটে পেজে যেহেতু প্রিন্ট দিতে যাচ্ছি, পেজ per শিটে আমি এখানে চার বা ফোর অপশানটাকেই ক্লিক করব। দেখুন ম্যাজিক, সঙ্গে সঙ্গে প্রিভিউ এখানে অটোমেটিক্যালি চারটে পেজকে সেট আপ করে নেবে। এবারে আপনারা যে কোনো প্রিন্টে সিলেক্ট করে প্রিন্ট দিয়ে দিতে পারবেন। আমি আপনাদের লাইভ ডেমো দেখানোর জন্য মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফই প্রিন্ট দিয়ে দেখাচ্ছি কিভাবে এটা চারটে পেজ মানে four page per sheet set up হয়ে আছে। তো আমি এখানে প্রিন্ট দিলাম, এখানে রাখছি। এবার আমি সুবিধার জন্য এখানে নাম দিলাম ফোর পেজ পার শিট, ঠিক আছে? আমি ডেস্কটপে সেভ রাখছি। এবার আমি ডেস্কটপ থেকে সেটা ওপেন করে দেখাচ্ছি কেমনভাবে পার শিটে ফোর পেজ সেট আপ হয়েছে। তো সিম্পলি এখানে আমি ক্লিক করলাম, দেখুন একদম ম্যাজিকের মতো সেট আপ হয়ে যাবে। তাহলে আপনাকে একটু এক্সট্রা খাটতে হবে, সেটা কি আপনি যে কটা কপি প্রিন্ট দিতে চাইছেন, যদি আপনার সিঙ্গেল পেজ থাকে সেক্ষেত্রেই আপনি সে সে কটা কপিতে আগে পিডিএফটা সেভ করে রাখবেন। আর যদি আপনার মাল্টিপল পেজ থাকে আগে থেকেই তাহলে তো সেভ করার দরকার নেই আপনার আগে থেকে। মাল্টিপল শিট নয়, ফোর পেজ পার শিট, মানে একটা শিটে যদি একাধিক প্রিন্ট দিতে চান একটা পেজ থাকলে সেক্ষেত্রে এইরকমভাবে করতে হবে আপনাকে। তো আশা করি ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়া। এবং বঙ্গ উইন্ডোজের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।